ওলিদ নামে একজন ভণ্ড প্রতারক, উনি আল্লাহকে মানতে একটা মূর্তি বানাইয়া এই মূর্তির দেবতারে পূজা করা শুরু করলো। প্রতিনিয়ত মূর্তির পায়ের মধ্যে লুটায়া লুটায়া পড়ে আর কয়, বাবা ও ভগবান, তুই আমার ভালো মন্দ দেখার দায়িত্ব তোর হাতের ভগবান, তুই ছাড়া আমার কোনো পথ নাই, তুই ছাড়া আমার কোনো মত নাই, ভগবান রে তুই আমারে দয়া কর, তুই আমারে দয়া কর। জোরে জোরে চিল্লায় বলা যাবে না নাউজুবিল্লাহ। এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দিলের কান্ডা লাগায় শুনে নাও। ওলিদের পুতুল যখন এই কালেমা আল্লাহ নবী দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয় গো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ না, আল্লাহকে পান একমাত্র ঠিকানা আলাম আমি নবী রাহমাতুল লিল আলামিন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু তৎকালীন জামানায় ওলিদ পুতুল বানাইয়া, ওই স্বর্ণের পুতুল বানাইয়া এমন পূজা শুরু করলো, এমন ভাবে খোদারে বানাইয়া খোদারে ভক্তি দেওয়া শুরু করলো। আর গভীর রাত্রে অলিদের খোদা ডাক দে বলে, অলিদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একজন মিথ্যু, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একজন কাজ্জাব, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ধর্ম মিথ্যা, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ভগবান আল্লাহ মিথ্যা, সুতরাং আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের আল্লাহ বলতে কিচ্ছু নাই, সুতরাং আমি হলাম তোমার খোদা, ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। নাউজুবিল্লাহ বলেন। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার যুবক বন্ধুরা, দিলের কান্ডা লাগা শোনে নাও। অলিদ, তুমি বড় ভাগ্যবান, তোমার খোদা আমি কথা বলতে পারি, ভালো মন্দ সব আমি জানি, সুতরাং তোমার কওমের লোকদের ডাক দাও, তারা যেন তোমারে শ্রদ্ধা করে, তোমারে পূজা করে, তোমার প্রতি যেন অনুগত্য করে, তোমার প্রতি যেন তারা যেন সবাই ঝুঁকে পড়ে, কারণ মুহাম্মাদের খোদা থেকে যেন সবাই মুখ ফিরে নেয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না নাউজুবিল্লাহ। মোদি দুনিয়ার মুসলমান, দিলের কান্ডা লাগা শোনো গো, অলিদের পুতুলের ভিতর থেকে আদর্শ অলি মানুষদের বলে দাও, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একটা ধোঁকাবাজ, তার খোদা বলতে কিছু নাই, তার খোদা মিথ্যু। এর অলিদ বাড়ির মানুষ, এলাকার মানুষগুলো দলে দলে মুহাম্মাদের দল থেকে ফিরাইয়া অলিদের দলে আনা শুরু করল।
এর মুসলমান অলিদের কাছে যায়, মূর্তি পূজারি বানায়া দেয়। আজকে মুসলমানেরা, হিন্দুরা তো কয়েকটা পূজা করে, মুসলমান তার বেশি চাইতে বেশি পূজা করে। মুসলমানের পূজার কোন নাম, এতগুলো নাম কি বলবো মুসলমান সব। আজকে নামে মুসলমান, কাম ইহুদিদের কাজ, খ্রিস্টানদের কাজ। আজকে ধর্মের দোহাই দিয়া যা শুরু করছে রে মুসলমান, একটু দিলের কান্ডা লাগান শোনো রে আব্বা জান। এইবার নবীজি মোহাম্মদ রাহমাতুল্লিল আলামিনের কাছে ওলি দেশে ডাকতে বলে, ওই আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, আপনার খোদা, আপনার খোদা কথা বলতে পারে না, আপনার মাওলা কথা বলতে পারে না, আমার খোদা কথা বলতে পারে। সুতরাং আমার খোদা এই দুনিয়ার মধ্যে আমার দেবতা হলো এক নম্বর দেবতা। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমার খোদা কথা বলতে পারে না, তুমি মিথ্যুক, তুমি মিথ্যুক। আমার নবী কয়, কে বলছে? বলে আমার ভগবান বলছে। আগামীকাল কথা হবে, আমার ভগবানও কথা বলবে, তোমার ভগবান কথা বলবে। তোমার খোদা যদি সত্য হয় জনগণের মধ্যে কথা বলবে, আর আমার খোদা যদি সত্য হয় আমার খোদাও কথা বলবে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এরে আল্লাহর নবীকে দাওয়াত দিলেন অলি, অলিদের দাওয়াত নবীজি গ্রহণ করলেন। নবী আমার দাওয়াত দেয়, লা ইলাহা নাই কোনো ইলা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা হলো রাহমাতাল লিল আলামিন। ওলি তার পুতুল নিয়ে দাওয়াত দেয়, দলে দলে মানুষগুলো পুতুলের অন্তর্ভুক্ত হয়ে যায়। এ মুসলমান শুনে নাও, শুনে নাও, গভীর দিন, সারা দিন হয়ে গেল, রাত শেষ করে দিন শুরু হয়ে গেল। দুপুর বেলা অলিদের হাজার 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 জনগণ এসে অলিদের বাড়ি হাজির হয়ে গেল। আজকে অলিদের খোদা কথা বলবে, মুহাম্মাদের খোদাও কথা বলবে। যার খোদা কথা বলতে পারবে তার খোদাই হবে এক নাম্বার। তার খোদার অনুকরণ অনুসরণ আমরা করব। আল্লাহ নবীজি ময়দান ভরে লোকজন নিয়ে গেলেন। অলিদের খোদাকে ডাক দে, অলির ডাক দে বলে খোদা, অলির ডাক দে বলে ভগবান, এ আমার মাওলা, তুমি বলে দাও আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ধর্ম বানোয়াট। এবার ভিতর থেকে, পুতুলের ভিতর থেকে আওয়াজ আসে, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে পড়েন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় আরেকবার বলা যাবে না আল্লাহু আকবার। এই দুনিয়ার মানুষ শুইনা লও গো, এরে জনক উপস্থিত যত জনগণ ছিল সবাই বড় আশ্চর্য হয়ে গেল। অলিদের পুতুল কালেমা পড়েছে, কি বড় আশ্চর্য ঘটনা। ডাক দে বলে, উপস্থিত জনগণ শোনো, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ধর্মই সঠিক, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের খোদাই হলো সত্য খোদা, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের আল্লাহ হলো একমাত্র আল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদই সঠিক পথে আছে। তোমরা যদি বাঁচতে চাও আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের অনুকরণ অনুসরণ করো, তোমরা যদি ক্ষতি থেকে বাঁচতে চাও আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের অনুকরণ করো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আর একটু জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান শুই না লও গো, উপস্থিত যত জনগণ ছিল সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে গো। এরে ওয়ালিদ চিন্তা করে সবাই কালেমা পড়ে নিল। আরে আমি এত বড় মজলিস করলাম সবাইকে আমার দলে আনার জন্যে, সবাই আমার আমার দলে হয়ে যাবে, আমার প্রতিমা পূজারি হয়ে যাবে, আমার ভগবানের পূজা করবে, আমার এই স্বর্ণের পুতুলের দাম বেড়ে যাবে, আমি খোদার আপনজন হয়ে যাব। লোকজন বড় আশা করেছিল রে ওয়ালিদ, কিন্তু সে ঘুরে বালি আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিজয় দিয়া দিছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ নবী যে দোয়া করায়া দিলেন, রহমাতুল লিল আলামিন দোয়া পড়ায়া দিলেন। আমিন বলেন, আমিন বলেন। আল্লাহ নবী সবাই রে দোয়া পড়ায়া দিলেন, দোয়া করাইয়া তওবা করাইয়া দিলেন। বলেন আমার সাথে, বলেন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। কারণ কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ। অলিদের অলিদের লোকজনও কালেমা পড়ে নিলেন, তওবা করে নিলেন। আল্লাহ নবীজি কালেমা পড়ে দিয়া যখন রওনা হয়ে গেছে গো, ও যুবকেরা, দিলের কান্ডা লাগা শোনো, ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের শত্রু, তারা বন্ধু না। আমি আলোচনা বুঝাইতে যাই যে কথাগুলো বলি মনের মন দিয়া শুনবেন। এবার কি করলেন? ওলিদ তার হাতের ওই মার্ক স্বর্ণের পুতুলখানা এমন বেগে এক আছাড় মারলেন, এক কাতারে খণ্ড বিখণ্ড হয়ে গেল। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ওলিদের পুতুলটারে ভাঙ্গা একদম তছনছ করে ফেলছে। বলতেছে, আরে ভগবান, তোরে পূজা করলাম সারা জীবন পরে, সারা জীবন ভরে তোর এত কদর করলাম, আর তুই আজকে ভরা মজলিসে আমার অপমানই কইরা শেষ করে দিলি, তোরে আর রাখবো না। খুদারে ভাঙ্গা হেলছে এক আসারে, খুদারে ভাঙ্গা, কথা বুঝেননি, খুদারে ভাঙ্গা এখন মনের কষ্টে বসে আমার নবীজি উপস্থিত যত মুসল্লি ছিল সবাই রে কালেমা পড়ায় মুসলমান বানায় ফেলছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি মাথা উঁচু করে রাহমাতুল্লিল আলামিন রওনা দিছে, চলে যাচ্ছে। ওলিদ তো তার পুতুলটা ভেঙে ফেলছে। এবার দেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দেখে একজন বিশাল এক দৈত্য, বড় এক দৈত্য। এই দৈত্যর হাতের মধ্যে খোলা তরবারি, তরবারির মধ্যে রক্ত লেগে আছে। নবীজিকে দেখে সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে কর না, আরো জোরে। এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইজান মোগার মনের বেদনা, আয় হায় বুঝাইলে কেউ বোঝে না, আইরে শোনাইলে কেউ শোনে না, বলো শোনাইলে কেউ, ওগো শোনেন শাহে মদিনা, লা ইলাহা, জোরে জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। এ দুনিয়ার মুসলমান, রহমতের নবী বলে, কে রে তুমি এত বড় দানব?
বলে, হুজুর আমি হলাম জিন জাতির সরদার, এখন আমি একজন মুসলিম জিন, আমি একজন ইমানদার জিন। বলে, তোমার হাতে কেন এই বড় তরবারি? বলে, হুজুর আমি অলিদের বাড়ির সামনে দিয়ে আসতেছিলাম, দেখি অলিদ এক স্বর্ণ দিয়া পুতুল বানাইছে, যে পুতুলের ভিতরে থেকে কালেমা উচ্চারণ হয়েছে। নবী গো, ওই পুতুলের ভিতরে থেকে পুতুলের ভিতর প্রবেশ করেছিল একজন দুষ্ট জিন, একজন অমুসলিম জিন। নবী গো, ওই জিনটা ভিতরে ঢুকছে, ঢুকিয়া যখন অলিদ বলে, ও খোদা বলে দাও, আমার বিষয় বলে দাও, টক টক করে বলে দেয়, আল্লাহ সম্পর্কে মিথ্যা তোহমাত, রাসূল মিথ্যা তোহমাত দেয়। নবী গো, আমি এটা দেখে সহ্য করতে পারি নাই, আমি ওই পুতুলের ভিতরে প্রবেশ করিয়া ওই অলিদের খোদার ভিতরে প্রবেশ করিয়া খোদারে শেষ করে দিছি, শেষ করিয়া দিয়া আপনার দরবারে হাজির হয়ে গেছি। ধরে ধরে বলা যাবে না। এরে মুসলমান মুসলিম জিন ডাকতে বলে, হুজুর মানব সৃষ্টির আগে আমাকে আমার আল্লাহ রাব্বে কারিম আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলো। নবী গো, বড় মা মোহাম্মদ মন দিয়া শুনবেন, খেয়াল করে শুনবেন। নবী গো, এই মানব সৃষ্টির আগে আমারে বানাইছিল, এই দুনিয়ার মধ্যে পাঠাইছিল। নবী গো, অ নবী, আমার বয়স একেবারে কম না। আমি আদম থেকে শুনতে শুনেছি, আদম শফিউল্লাহ বলেছে রাহমাতাল লিল আলামিন, ইব্রাহিম খলিলুল্লাহ বলেছে রাহমাতাল লিল আলামিন, ঈসা রুহুল্লাহ বলেছে রাহমাতাল লিল আলামিন। ও মুসলমান শুনে না, মুসা কালিমুল্লাহ বলেছে রাহমাতাল লিল আলামিন। যত নবী যত পয়গম্বর দুনিয়ার মধ্যে আগমন করেছে নবী গো, সবার মুখে আপনার ধ্বনি, সবার মুখে আপনার আপনার সুনাম, আপনার প্রশংসা। নবী গো, আরে আপনি আপনি হলেন সৃষ্টি জগতের সেরা। রব্বি কারিম আপনার সৃষ্টি জগতের সেরা মানব বানাইছে গো নবী গো। আর আপনার বিরোধিতা করে, আল্লাহর বিরোধিতা করে, এই জন্য আমি তারে দুনিয়া থেকে বিদায় করে দিছি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের জলসা নারায়ে তাকবীর।
এ মুসলমান, এই রকম অসংখ্য আজকে আমি আপনাদেরকে বলে যাই, মুসলমানের শত্রু সবাই যেদিকে তাকাইবেন হয়তো রামদেয়ার মানুষেরা মনে করতে পারেন হুজুর এই কথাগুলো বলে কেন রে বাবা, শুনে নেন। আজকে পৃথিবীর মুসলমানদের শত্রু, মুসলমানদের শত্রু ইহুদি খ্রিস্টানরা কখনো বন্ধ হতে পারে না। আজকে ভারতের দিকে তাকাইলে করুণ কান্নাগুলো, মসজিদগুলো তার কিভাবে ভাঙতেছে রে মুসলমান। আর আমরা মুসলমানদের মন্দির পাহারা দিই রে মুসলমান। আমার দেশের মৌলবীরা দাড়ি টুপি লাগাইয়া মন্দিরে যে পাহারা দেয়, আর ভারতের মধ্যে মুসলমানদের মসজিদগুলো গুঁড়ো করে দেয়।
এর চাইতে দুঃখ আর থাকতে পারে না। মুসলমানদের মসজিদ থেকে পিটা পিটা ঘর থেকে বাইর করে না মুসলমান। মসজিদে নামাজগত অবস্থায় লাথি মেরে তাদেরকে ওই জামাত থেকে ছুটাইয়া দিতেছে, তাদেরকে টেনে হিঁচড়ে হত্যা করা হয়। আর আমার দেশের মুসলমানগুলো আঙ্গুল চষ, তাদের মন্দির পাহারা দাও, শুনে নাও শুনে নাও শুনে নাও, হয়তো আমার বিপক্ষে সবাই অনেক মানুষ চলে যাবে, তবে একটা কথা কান খুলে খুলে রাখো, পৃথিবীর মধ্যে মুসলমানদের শত্রু, মুসলমানদের বন্ধু কোনোদিনও মুসলিমেরা নয়। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? যতই আপনি দুধ কলা দেন, সাপে সবল মারবে সুযোগ পেলে। ওদের আপনারা যতই, আমার দেশের হিন্দুদের যতই আপনারা ভালোবাসেন, খ্রিস্টানদের ভালোবাসেন, নাসারাদের ভালোবাসেন, আল্লাহর কসম সুযোগ পেলেই আপনাকে কামড় মারবে। কারণ তার প্রমাণ, আর আমার দেশের দাড়িওয়ালা, আমার দেশের টুপিওয়ালা তাদের মন্দির পাহারা দেয়, এসেই তো দুঃখ আর থাকতে পারে না। আইরে মুসলমান, তোদের আমাকে বিশ্বাস না করেন, আমি আজ কয়টা দিন আমি নিজের ভিতরে জ্বলতেছে খুব। কারণ ওই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বদমাইশটা বলছে যে অমুক মসজিদের, বাবরি মসজিদের মধ্যে, ওই আপনার এই অমুক মসজিদের, লাল মসজিদের মধ্যে, কয়েকটা মসজিদের মধ্যে আমাদের বড় বড় মন্দির আছে। নাউজুবিল্লাহ বলেন না। এই মসজিদগুলো গুড়িয়ে দিতে হবে, এর মধ্যে আমাদের মন্দির আছে। খোদার কসম করে বলি, আমাকে এখন ক্ষমতা দেওয়া হোক, আমি এই চেয়ারের মধ্যে বসার পর বলবো বাংলাদেশের মধ্যে বড় বড় মন্দিরের ভিতরে আমাদের মসজিদ পাবো। জোরে বলেন ঠিক কিনা? কারণ তখন ক্ষমতা থাকবে আমার হাতে, আমি যেটা বলবো সেটাই হবে। আজকে নরেন্দ্র মোদী শুনে রাখো, ক্ষমতা পেয়ে মুসলিম আমাদের মুসলমান জাতির আল্লাহর ঘরকে ভাঙতেছো তোমরা মন্দির হিসেবে, সুতরাং শুনে রাখো, আল্লাহর গজব তোমাদের মধ্যে আসবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? হয়তো আপনারা এখনো এখনো বুঝতে পারতেছেন না, চারিদিকে ইহুদি, নাসারা, খ্রিস্টানরা সবল পেতে আছে মুসলমানদের শেষ করার জন্য, এই মসজিদগুলো গুড়িয়ে দেওয়ার জন্য। এ মুসলমান, আপনারা জানেন অবস্থা, ঢাকার মধ্যে একজন দশ বছর ইমামতি করছে, সে ইহুদি, সে মুসলমান না, অথচ ইমাম, ইমামতি করছে দশ বছর, সে অসংখ্য মানুষকে ইহুদি বানায় ফেলেছে। কারণ আজকে আমার দেশে অনেক অসংখ্য ইমাম, তারা ইমামতি ঢুকতেছে, আসলে তারা ইমামকে দেখে শুনে রাখতে হবে যে ইমামের আখলাক কি, এর চরিত্র কি, এর আপনার আকীদা কি। এখন আকীদা না বুঝে আমরা তাদেরকে ইমামতি দিতেছি, আর ওরা আমার এই সরল প্রাণ, আজকে আমাদের এই আমাদের সরল প্রাণ মুসলমানদেরকে তাদের হরণ করতেছে, আমাদের ইমান হরণ করতে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, রাহমাতুল আলামিনের সঙ্গে ষড়যন্ত্র করেছিল তারা। নবী বলেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ, কারণ দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মতের জন্য। আমার নবীজি ইন্তেকালের পরে নবী বলেন ওফাতি খায়রুল লাকুম। ওলামা একরাম গভীর মনোযোগ, আমি আস্তে আস্তে আলোচনার মধ্যে যাব। নবী বলেন আমার ওফাতটাও আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। নবীজি ওফাত নিয়েও শান্তি পায় না ইহুদি নাসারাদের জন্য। জোরে বলেন ঠিক কিনা? রাহমাতুল লিল আলামিন ঘুমায় আছে মক্কা মদিনায়। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, নবীজির লাশ মুবারক চুরি করার ষড়যন্ত্র করলো তৎকালীন জামানায় ইহুদিরা। ওই পাশের শহর মসুল শহর থেকে দুইজন ইহুদি আসলেন, দাড়ি টুপি জুব্বা লাগাইয়া, এত সুন্দর দাড়ি, এত সুন্দর টুপি, তসবিহ হাতের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করে। এখন কোরআন শরীফ তেলাওয়াত করা দেখে ভুলে যাবেন না, এত সুন্দর মধুর কোরআন শরীফ তেলাওয়াত করবে, মধুর বাণী শুনে ভুলে যাওয়া যাবে না রে মুসলমান। আগে দেখবেন তার ভিতরে আকীদাগত বিষয়, আগে দেখবেন ওর আকীদার মধ্যে ভেজাল আছে কি না। যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা। মহব্বতে বলেন মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মহব্বতে বলেন মদিনা, যাইতে পারলাম না মদিনা। মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর, আর ওই মদিনার পথের ধুলি, বলো এই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। বলেন মদিনা, যাইতে পারলাম না মদিনা।
পাগলেরা জোরে জোরে বলেন, আস্তে আস্তে গলাটা পরিষ্কার হোক, আস্তে আস্তে আলোচনায় যায়। বলো মদিনা যাইতে পারলাম না মদিনা, এই আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, এই গরিব দুঃখীর সালাম খানি, বলো গরিব দুঃখীর সালাম খানি পৌঁছাই দিও মদিনায় মদিনা যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না, মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা, আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আল্লাহুম্মা সাল্লি।